কিভাবে মালয়েশিয়া থেকে মালয়েশিয়া ডুয়েট নাও মোবাইল নাম্বারে টাকা পাঠাবেন জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি মালয়েশিয়া টাচিঙ্গো ই ওয়ালেট অ্যাকাউন্ট থেকে দেখাবো কিভাবে ডুয়েট নাও মোবাইল নাম্বারে টাকা পাঠাবেন। টাচিঙ্গো অ্যাকাউন্ট ওপেন করুন। ট্রান্সফার এখানে ক্লিক করুন। সেন্ড মানি এখানে ক্লিক করুন। ডুয়েট নাও এখানে ক্লিক করুন। সিলেক্ট ওয়ানে মোবাইল নাম্বার এখানে ক্লিক করুন। ডুয়েট নাও মোবাইল নাম্বারটি লিখুন। নেক্সটে ক্লিক করুন। এখান থেকে যার নাম্বারে টাকা পাঠাবেন তার নাম এবং নাম্বার ঠিক আছে কিনা ভালো করে দেখে নিন। কত টাকা পাঠাতে চান লিখুন। ফান্ড ট্রান্সফারে ক্লিক করুন। কনফার্ম ট্রান্সফারে ক্লিক করুন। টাচিঙ্গো অ্যাকাউন্টের পিন নাম্বার দিন। আপনার টাকা পাঠানো সফল হয়েছে। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।